ভাই মদ খাবি?
না না নমস্কার। শোন ভাই, ভিডিওটা আমিও দেখেছি, তোর 2 টাকার মদ খেতে গিয়ে আমি তো আমার পেছন পেতে দিতে পারি না। হ্যাঁ হ্যালো ভাই। হ্যাঁ বল, কি করছিস মনা? কি আর করবো মারা, কাল লাস্ট এক্সাম, কিচ্ছু পড়া হয়নি, তাই ফোনটা নিয়ে। ও আচ্ছা আচ্ছা, পড়ছিস, খুব ভালো। হাট ল্যাবড়া, ইনস্টাগ্রামে রিলস দেখছিলাম, বাল এত নোটস যে পড়া কিছু মাথায় ঢুকছে না, তাই একটু ফোন ঘাঁটছিলাম। তাহলে সেটা বললেই তো পারো। তাহলে কাল কি করবি ভাবলি? কি করব মানে? আরে ল্যাওড়ার মাথা, কাল তো এক্সাম শেষ, তাই সেটাই বলছি, কাল সন্ধ্যাবেলায় কি করবি? কি আর করবো, সবার সাথে একটু বেরোবো, আড্ডা মেরে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। না না, কাল কোথাও যেত না, কাল সন্ধ্যাবেলায় তুই আমার বাড়ি চলে আয়। কেন, কাল কি আছে? না না সেরকম কিছু না, কাল বাড়িতে বাবা মা থাকবে না, তাই ভাবছি দুই বন্ধু মিলে সারা রাত মদ খাবো। হ্যাঁ সেটাই বলো ল্যাওড়া, ফাঁকা বাড়িতে সারা রাত মদ খাইয়ে তুমি আমার পেছনটা মারবে তাই তো? হাট ল্যাওড়া, কি সব বলছিস? তুই আমার ভাই, আমি তোর সাথে এসব কি করে করতে পারি? ওই তো যেইভাবে করে। তুমি কেলিও না সরে বাচ্চা, সবাইকে চেনা আছে। ভাই তো শুধু একজনই ছিল, ভগবান শ্রী রামচন্দ্রের ভাই লক্ষ্মণ, আর তোমরা সব দুচির ভাই। ধর বাল, বকিস না তো, কাল তাড়াতাড়ি আয়। একটা কথা বলতো বন্ধু, সারা বছর তো আমার পেছন মেরে কম খেলি না, আর আজ এই পেছনটাকে মারার জন্যই তাল খুঁজছিস। তাহলে কাল তুই মদ খেতে আসবি না তাই তো? না না নমস্কার। শোন ভাই, ভিডিওটা আমিও দেখেছি, তোর 2 টাকার মদ খেতে গিয়ে আমি তো আমার পেছন পেতে দিতে পারি না। দেখ মারা, ফালতু বকিস না, দি কাল তাড়াতাড়ি আয়। হাট, আমাকে খাপা কুত্তায় কামড়েছে নাকি যে নিজের পেছন নিজেই মারতে দেবো তোকে? ভাই শোন, রাখ শুয়োরের বাচ্চা, এরপর যদি আমাকে মদ খাওয়ার জন্য ফোন করিস না, মেরে তোর পেছন ভেঙে দেবো, আর না হলে স্যান্ডি শাহকে দিয়ে তোর পেছন মারা করাবো। রাখ।
दुश्मन न करे दोस्त ने
সালা একটা 1 মিনিট 15-20 সেকেন্ডের ভিডিও পুরো জেনারেশনের বন্ধুত্বের মেরে রেখে দিল।